হ্যালো বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিউলির ডাল দিয়ে মশলা বড়ি বা কুমড়ো বড়ির একটি রেসিপি। আগে আমি এই মশলা বড়ি বা কুমড়ো বড়ির ভিডিও একটি ছেড়েছিলাম, তাতে একজন দিদিভাই কমেন্ট করেছিলেন, দিদিভাই পেপার ও চুঙ্গিটা কী জিনিস, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন, কুমড়ো বড়ি বানানোর জন্য আমরা প্রথমে নিয়ে নিচ্ছি বিউলির ডাল। এটা আমরা সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেব। পরের দিন আমরা এই বিউলির ডালটা তিন থেকে চারবারের জন্য ভালো করে ধুয়ে নেব। এইভাবে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার একটি মিক্সিং জারে দিয়ে দেব অল্প অল্প করে বিউলির ডাল। এইভাবে এইভাবে অল্প অল্প করে বিউলির ডাল দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব অল্প করে জল। যেহেতু সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম তাই অল্প করেই জল দিতে হবে। এইভাবে সব কলাইগুলো বেটে নেব। আমরা এই কলাইতে দিয়ে দেব এই কুমড়োর শাঁস। কুমড়োর শাঁস দিলে কুমড়ো বড়ি খেতে খুবই সুন্দর লাগে। এইভাবে কলাইগুলো ভালো করে বেটে নিতে হবে। এই কলাইতে অল্প অল্প করে কুমড়োর শাঁস দিয়ে বেটে নেব। একইভাবে সব কলাইগুলোই বেটে নেব। এবার আমি বলছি পেপারটা কি জিনিস। আমরা যে পোশাক কিনতে যাই তাতে পোশাকের সঙ্গে যে পেপার দেয় সেটাকেই আমরা পেপার বলি। আর চুঙ্গি হচ্ছে আমরা যে টুথপেস্ট ব্যবহার করি তার মুখটাকেই আমরা কেটে নিয়েছি। এটাতে খুব সুন্দর সুন্দর বড়ির শেপ হয়। তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো বড়িগুলো কত সুন্দর সুন্দর হয়েছে। এবার আমরা পেপারটাকে উল্টে দেব, তাহলে পেপার যে পেপারের যে লেখাগুলো ওগুলো উঠবে না আর বড়িতেও ছাপবে না। এইভাবে পেপারটা উল্টে দেব। এবার পেপারের মাঝ বরাবর ভালো করে ভাঁজ করে নেব। ভাঁজ করে একটি ব্লেডের সাহায্যে অল্প করে কেটে দেব। দিয়ে ওই চুঙ্গিটা ভালো করে ঢুকিয়ে নেব। এবার ওই কলাই বাটাতেই দিয়ে দেব বেটে রাখা আদা।
এখানে আমরা আগে থেকেই কুমড়োর শাঁসটা বেটে নিয়েছি। এবার দিয়ে দেব বেটে রাখা আদা। এটা আপনারা কলাই কলাইয়ের পরিমাণ দেখেই আদাটা দেবেন। এখানে আমরা অল্প করে আদা দিয়েছি। এবার দিয়ে দেব জিরে গুঁড়ো। এখানে আমরা জিরে গুঁড়োটা বেশি দিয়েছি। এবার দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যেভাবে ঝাল খাবেন সেইভাবেই লঙ্কা গুঁড়োটা দেবেন। আমরা যেহেতু বেশি ঝাল খাই তাই লঙ্কা গুঁড়োটা বেশিই দিচ্ছি। এইভাবে লঙ্কা গুঁড়ো নিয়ে নেব। এবার সব উপকরণ ভালো করেই মাখিয়ে নেব, যাতে পুরো বিউলির ডালের সঙ্গে মশলাটা ভালো করে মাখানো হয়। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমরা যেটাতে বড়ি দিই সেটা হচ্ছে আমরা বলি ডালা। এই ডালাতে বড়ি দেওয়া হয়, এগুলো দোকানে কিনতে পাওয়া যায়। এইভাবে ডালাতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেব। এবার ওই মশলা মাখানো কলাই বাটাটা অল্প অল্প নিয়ে ভালো করে দশ থেকে পনেরো মিনিট দেবে নেব। এইভাবে ভালো করে দেবে নিতে হবে। দেখো এইভাবে আমরা কলাইটা ভালো করে দেবে নিচ্ছি। এবারে ওই কেটে রাখা পেপারে ওই কলাই বাটাটা দিয়ে দিয়ে দেব। দিয়ে পেপারটা এইভাবে মুড়ে নিতে হবে, আমি যেইভাবে দেখাচ্ছি, তাহলে পেপারের উপর দিয়ে কলাইটা বের হবে না। আপনারা চাইলে হাতেও বড়ি দিতে পারেন। এইভাবে পেপারে দিলে বড়ির শেপটা খুবই সুন্দর হয়। এইভাবে পেপারের সাহায্যে অল্প অল্প করে টিপে টিপে ভালো করে বড়ি দিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর সুন্দর বড়ি হয়ে যাচ্ছে। আপনারাও একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই সুন্দর বড়িগুলো হয়ে যাবে। খুবই অল্প সময়ে বেশি বড়ি দিতে পারবেন। দেখো কত সুন্দর পটপট হয়ে যাচ্ছে। এখানে আমার সব মামি শাশুড়ি কলাইগুলো আমাকে দেবে দিচ্ছে, আমি বড়ি দিয়ে দিচ্ছি। দেখো আগেই কত বড়ি হয়ে গিয়েছে। এখানে আমাদের অনেক বড়ি হচ্ছে। এখানে আমরা অলরেডি চার ডালা বড়ি দিয়ে দিয়েছি।
এইভাবে সব কুমড়ো বড়িগুলো দিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর সুন্দর হয়ে যাচ্ছে বড়িগুলো। আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। কলগেটের চুঙ্গি না থাকলে এইভাবে বাজারেও চুঙ্গি কিনতে পাওয়া যায়, এই চুঙ্গিগুলোতেও বড়ি দিতে পারেন। দেখো এইভাবে চুঙ্গিতেও বড়ি দেওয়া হয়, কত সুন্দর সুন্দর। এখানে আমাদের বড়িগুলো প্রায় আমাদের এখানে সব কুমড়ো বড়িগুলো দেওয়া হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।